কথায় বলে মাছে ভাতে বাঙালি, বাঙালি হয়ে মাছ খাবো না তা কখনো হয়? দুবেলা না হোক একবেলাতে মাছ তো চাই চাই। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব কাকাই মাছ বা বক মাছের রেসিপি। কেউ কেউ কোকিলা মাছও বলে থাকেন এই মাছটিকে। মাছটি আপনাদের দেখিয়ে দিই একবার। এই মাছগুলোকে আমরা বক মাছ বলে থাকি। মুখের কাছটা বকের মতো লম্বা সরু ঠোঁট বলে সেজন্য আমরা বক মাছ বলে থাকি। এই মাছটি খুবই সুস্বাদু লাগে। সবসময় পাওয়া যায় তেমনটা নয়, কোনো কোনো এলাকায় অনেক বেশি পাওয়া যায়, কোনো কোনো এলাকায় কম। তো আমরা কলকাতার বাজারে খুবই কম পাই, তো যখনই পাই নিয়ে এসে রান্না করে খেয়ে থাকি। আজকের অল্প পেয়েছি তাই অল্প করে নিয়ে নিয়েছি। এখানে পাঁচ পিস মাছ আমি দু টুকরো করে কেটে নিয়েছি আর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। স্বাদ অনুসারে লবণ দিয়ে এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, কোয়াটার চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে নানান রকম মাছের রেসিপি আছে। আপনারা যদি মাছের রেসিপি দেখতে চান অবশ্য করে আমার চ্যানেলে একবার করে দেখে নেবেন। আর নতুন কোনো মাছের রেসিপি যদি দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের পছন্দ মতো মাছের রেসিপি দেওয়ার জন্য। ভালো করে ম্যারিনেট করে পাঁচ মিনিট মতো মাছটিকে রেখে দিয়েছিলাম। এখন গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। দু টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপরে তেলটা দিতে হবে। এখন তেলটাকেও খুব ভালো করে গরম করে নিয়ে মাছটা দিয়ে দেব। এই মাছগুলো কিন্তু ভেঙে যায় না, মাঝখানে একটা কাঁটা থাকে আর খুবই ভালো মাছ, খুব বেশি ছোট ছোট কাঁটা থাকে না। যাদের কাঁটা নিয়ে সমস্যা আছে তারা কিন্তু এই মাছটা খুব সহজে খেতে পারবেন। ভালো করে নাড়াচাড়া করে অল্প করে ভেজে নেব। মাছ যদি বেশি ভাজা হয় তাহলে কিন্তু মাছগুলো রাবারের মতো শক্ত হয়ে যাবে। তো এই মাছগুলো হালকা করে ভেজে নিতে হবে। একটু নাড়াচাড়া করে সব দিকটা যাতে ভাজা হয় খেয়াল করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে করে ভেজে নিয়েছি। সব দিকটা ভাজা হয়ে গেছে। এখন মাছটাকে তুলে নেব। সেকেন্ড ব্যাচটা দিয়ে একইভাবে ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, এখন তুলে নেব। দেখুন খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব অল্প একটু তেল, আরও এক টেবিল চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে নিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দেব।
পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। হালকা হালকা রং আসতে শুরু করবে তখন দিয়ে দেব কালো জিরা কোয়াটার চামচ, চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। কালো জিরাটা তেলের ওপর না দিয়ে এইভাবে পেঁয়াজের ওপরে দিয়ে দেখবেন এর স্বাদ কিন্তু অনেক বেশি আসবে। তো দেখুন বন্ধুরা, এভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে আরও কিছুক্ষণ ভেজে নিলাম। এখন দিয়ে দেব কাঁচা লঙ্কা, আদা, রসুন একসাথে বাটা আছে, এক চা চামচ দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে যোগ করে দেব টমেটো। মিডিয়াম সাইজ একটি টমেটো কুচি কুচি করে কেটে রেখেছিলাম, দিয়ে দেব। টমেটো দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব একবার। এখন দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দেব এখানে হাফ চা চামচ, জিরার গুঁড়ো দেব এক চা চামচ, লঙ্কার গুঁড়ো এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ। তো এখানে ঝাল যদি আপনারা বেশি খেতে পারেন তাহলে ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আমি রং হওয়ার জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। কাঁচা লঙ্কা বাটা আছে, গোটা আছে, আর বেশি লঙ্কা দেব না সেজন্য। তো এখানে ঝাল আরও একটু দিতে পারেন। ভালো করে মশলাটা যাতে কষে নিতে পারি অল্প একটু জল দিয়ে দিলাম। আবার নাড়াচাড়া করে এখন ঢাকা দিয়ে দেব। মশলাটা ঢেকে ঢেকে রান্না করলে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে কষা হবে। দু মিনিট ঢাকা দিয়ে রেখে আবার ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নেব। টমেটো সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, টমেটোগুলো বেশ পাকা ছিল। ভালো করে নাড়াচাড়া করে টমেটোগুলো একটু খুন্তি দিয়ে ম্যাশ করে দেব, যাতে করে গ্রেভিটা খুব সুন্দর হয়। মশলাটাকে কষতে কষতে যখন এইরকম দেখতে হয়ে যাবে, সুন্দর রং এসে যাবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেলটা খুব ভালো করে ছেড়ে দিয়েছে। আর এইরকম দেখতে হবে, তখন আমরা দিয়ে দেব জল। জলটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যেমনটা আপনারা ঝোল রাখবেন। এখানে আমি জল দেব এক কাপ আর হাফ কাপ, যেমনটা ঝোল রাখতে চাইবেন তেমনটা দিয়ে দেবেন। ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। যখন ঝোলটা ফুটতে শুরু করে দেবে তখন দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো কিন্তু একটুখানি সেদ্ধ করতে লাগবে। এই মাছগুলো খুব বেশি নরম হয় না, মাছগুলো সেদ্ধ করার পরে তখন নরম হবে। এখন কিন্তু মাছগুলো বেশ শক্ত আছে। তো মাছগুলো সব দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে দেব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। এই সময় ধনে পাতা দিলে খুব সুন্দর টেস্ট হবে। ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না হতে দেব।
পাঁচ মিনিট পর ঢাকা খুলে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন মাছের ঝালটা কতটা সুন্দর দেখতে হয়েছে, কতটা লোভনীয়, খেতে দারুণ লাগে। গরম ভাতের সাথে এই মাছ থাকলে আর কিছু দরকার হবে না। দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়ো বাড়িতে বানানো, আপনারা বাজার থেকে কিনে রাখা গরম মশলার গুঁড়ো দিতে পারেন বা বাড়িতে বানানো গরম মশলার গুঁড়ো দিতে পারেন, যেটা আপনাদের হাতের কাছে থাকবে। এখন যোগ করব খুব সামান্য ধনে পাতা কুচি। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। একটু নাড়াচাড়া করে একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। আপনারা এই মাছ কারা খেতে পছন্দ করেন কমেন্ট করে অবশ্য করে আমাকে জানাবেন, জানালে খুশি হব। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।